স্কিন ফর্সা হোক বা কালো, দেখবে গরমে স্কিনে একটা ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, তারপরে অনেকের স্কিনে ছোপ ছোপ দাগ থেকে যায়। সমস্ত কিন্তু দূর করার একমাত্র উপায় হচ্ছে এই হোম রেমেডিটি। তো দেখো, স্কিন কালো হলেও কিন্তু স্কিন হবে উজ্জ্বল, গ্লোয়িং, চকচকে। আর রোদের তাপ থেকে রক্ষা করার জন্য এইটা কিন্তু ভীষণ উপকারী। রোদে বেরোলে কিন্তু স্কিন জ্বলে পুড়ে যায়, একটা ছোপ হয়ে যায় মুখের মধ্যে। তো দেখবে অনেকের হাতে খানিকটা সাদা খানিকটা কালো হয়ে যায়, এটা কিন্তু রোদের কারণেই হয়। তো এই হোম রেমেডিটি আমি তৈরি করব, যেটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে, যাতে স্কিন হবে উজ্জ্বল, গ্লোয়িং, ফর্সা, চকচকে। এর জন্য কিন্তু
মুখে দাগ হয়ে গেছে, মেচেদার দাগ, ব্রণের দাগ, চামড়া কুঁচকে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে গেছে, সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে একটি উপায়ে। ত্বক হবে গ্লো, উজ্জ্বল, চকচকে, মসৃণ, বয়সের ছাপ তো দূর হবেই, তার সঙ্গে সমস্ত দাগ ছোপ দূর হবে, স্কিনকে করে তুলবে গ্লো, মসৃণ। তো দেখবে রোদে বেরোলে স্কিনের কি অবস্থা হয়, যাদের অয়েলি স্কিন দেখবে স্কিন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে নতুন একটা টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সেইটা হচ্ছে যে স্কিনে দেখতে পাচ্ছ, কিছুদিন স্কিনটার কোনো যত্ন নেওয়া হয়নি, কি হয়ে গেছে দেখতে পাচ্ছ। স্কিনে কিন্তু র্যাশ বেরিয়ে গেছে, তারপরে ব্রণ হয়েছে। তো ঘরোয়া কিছু উপাদান দিয়ে, কারণ দেখবে স্কিনে যখন মুখে উল্টোপাল্টা কিছু একটা মাখা হয় না, তখন দেখবে এরকম কিন্তু হয়েছে। তো দেখো, ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমি এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো যেটা কিন্তু ভীষণ উপকারী আর স্কিনের জন্য তো ভীষণ ভালো। স্কিনের দাগ ছোপ দূর করবে, সমস্ত রকম পিম্পলস দূর হয়, ব্ল্যাক হেড হোয়াইট হেড সমস্ত কিছু কমে যাবে। আর মুখের যে একটা কালো ছোপ থাকে ট্যান, গরমকালে ট্যান তো পড়েই যায়, সেই ট্যান রিমুভ হবে। তোমাদের কিন্তু ফেসিয়াল করার কোনো দরকার নেই। এটা তোমরা পুজো আসছে, পুজোর আগে থেকে এটা করতে শুরু করে দাও, ভীষণ ভালো। তো এটা কি দিয়ে তৈরি করেছি, এটা কি ফেস প্যাকটা, তো চলো সেটাই দেখাবো। এটা আসলে কিছুই নয়। তো দেখো, এর তোমার স্কিনের সমস্ত যে একটা গ্লো ভাব আসবে, স্কিন হবে উজ্জ্বল চকচকে মসৃণ, আর স্কিন থেকে যে সমস্ত ডার্ক সার্কেল আছে সমস্ত কিছু দূর হয়ে চোখের তলার কালিও দূর হয়ে যাবে, স্কিন কিন্তু গ্লো হবে। আর ভেতর থেকে ময়লাটাকে পরিষ্কার করবে। তোমরা ফেস ওয়াশ দিয়ে যখন মুখটা ধুচ্ছ তখন কিন্তু উপর থেকে ময়লা দূর হচ্ছে, এটা কিন্তু পুরো ভেতর থেকে ময়লাটাকে পার করে স্কিনকে গ্লো করবে, উজ্জ্বল করবে। তো চলো, ছোট বড় সকলে ইউজ করতে পারো, বাচ্চাদের মাখাতে পারো। এটা তোমরা ঘাড়ে, গলায় বা হাতে পায়ে ইউজ করবে, কারণ হাতে পায়ে কিন্তু ট্যান পড়ে যায় গরমে, শুধু মুখের রূপচর্চা করলে হবে না।
তারপরে পিঠে, গলায় এগুলো তোমরা ইউজ করতে পারো। তো এটা তো কোনো টাকা দিয়ে কিছু কিনতে হবে না, ঘরোয়া কিছু উপাদান দিয়ে যেগুলো তোমাদের ঘরেতেই সবসময়তেই থাকে, তো সেরকম কিছু উপাদান দিয়ে এটা আমি আজকে তৈরি করবো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলো, এটা কি তোমরা জানো, বুঝতে পারছো? দই। তো এই দই দিয়ে আমি এর সাথে কি দুটো উপাদান মিশিয়ে আমি এমন একটা হোম রেমেডি তৈরি করবো যেটা কিন্তু ভীষণ উপকারী তোমাদের জন্য। তো তার আগে আমি এটা জিনিসটা তৈরি করে নিই। টক দই নিয়ে নিচ্ছি। আমি একটু বেশি করে তৈরি করি কেন বলো তো, আমি ঘাড়ে, গলায়, হাতে, পায়ে ওটা ইউজ করি, যেহেতু ট্যান পড়ে যায়, এটা কিন্তু ভীষণ উপকারী। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি খানিকটা টক দই আর নিয়ে নেবো বেসন। তো বেসন আর টক দইয়ের মিশ্রণ এতটাই ভালো যে তোমরা স্কিনের পক্ষে কিন্তু ভীষণ ভালো, স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করবে একদম। তোমরা যদি ফেস ওয়াশ ইউজ না করে ডেইলি এটা তোমরা ইউজ করো, এটা ফেস ওয়াশের বদলে ভীষণ ভালো হবে। এটা তৈরি করে ফ্রিজে রেখে দাও, 3-4 দিন ইউজ করো। আর এটা যদি রোজ ব্যবহার করতে পারো ভালো। তো চলো এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবো। আর এর সঙ্গে যদি একটু অ্যালোভেরা জেল মিশিয়ে দিতে পারো ভীষণ ভালো, আর না দিলেও হবে। এই দুটো উপাদান আর এর সঙ্গে মিশিয়ে দেবো একটুখানি চালের গুঁড়ো। দেখতে পাচ্ছ চালের গুঁড়ো, এটা কিন্তু স্ক্রাবিংয়ের কাজ করবে, ভেতরে দাগ ছোপ ময়লা একেবারে দূর করে দেবে, স্কিন হবে গ্লো, উজ্জ্বল চকচকে। তো আমি একেবারে অনেকটাই তৈরি করে এটা রেখে দিই, ঠিক আছে। আর দিয়ে দেবো এর সঙ্গে একটু পাতিলেবুর রস। দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি পাতিলেবু। তো পাতিলেবুর রস এখানে আমি দিয়ে দেবো। দিয়ে মিশ্রণটাকে একটা ক্রিমের মতো তৈরি করে নেবে, দেখবে ভালো করে মিশিয়ে নেবে, একটা ক্রিমের মতো তৈরি হবে। দেখো আমি এখানে লেবু মিশিয়ে নিয়েছি, দেখো একটা সুন্দর ক্রিমের মতো একটা তৈরি হয়েছে। একদম কিন্তু জল জল করবে না, এরকম মাখা মাখা মতো থাকবে। তো চলো এবার এটা আমরা মুখে ইউজ করি। মুখটা কিন্তু ভালো করে আগে পরিষ্কার করে নেবে। তো দেখো এটাকে আমরা ভালো করে স্কিনে ইউজ করে নেব। এটা দিয়ে কিন্তু ভালো করে একটু ডলে নেবে, দেখবে স্কিন থেকে যতটা ময়লা ভেতরে জমে থাকবে সব কিন্তু এটাতে কিন্তু দূর হয়ে যাবে। এই জায়গাগুলো ভীষণ ময়লা থাকে, এভাবে ভালো করে ডলবে, এরকমভাবে ডলবে। ভীষণ সুন্দর একটা স্মুথ ক্রিম টাইপের তৈরি হয়ে গেছে। দেখো এটা মেখে তোমরা মিনিট 15-র জন্য ছেড়ে দেবে। এটাকে কিন্তু একটু শুকাতে দেবে, সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কিন্তু কোনো ফল হবে না। তো এটা খানিকক্ষণ মেখে আমি এটাকে রেখে দেবো। এদিকে টুকটাক কাজ করতে করতে এটা শুকিয়ে যাবে, তারপরে আমি এটা ধুয়ে নেবো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে 15 মিনিট পর। এটা আমি হাতে পায়ে সব জায়গায় লাগিয়ে নেবো, এতে ট্যান রিমুভ হয়ে যায়। তো ওর পিঠে দেখবে একটা কালো ছোপ পড়ে যায়, তোমরা যখন ব্লাউজ পরবে দেখবে কেমন একটা বিচ্ছিরি লাগে, বা কাটা জামা পরবে বিচ্ছিরি লাগবে দেখতে। হাতের এইটুকু সাদা এখান থেকে কালো, সেটাও বাজে লাগবে। সেগুলো কিন্তু সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। চলো এবার আমি একটুখানি টুকিটাকি কাজ করে নিই, একটুখানি এটা শুকিয়ে যাবে, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো অনেকটা পুরো টান ধরে গেছে, এবার আমি এটাকে ধুয়ে নেবো। তো চলো এটা ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরোটাই শুকিয়ে টান ধরে গেছে, একদম কাঁচা অবস্থায় ধোয় না, মিনিট 10-15 পর এটাকে ধুলে তবে কিন্তু ভেতরের ময়লাটা একদম বেরিয়ে আসবে। তো স্কিন হবে গ্লো, উজ্জ্বল চকচক করবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিবর্তন হয়েছে। তো চলো এটা ধুয়ে এসে তোমরা দেখতে পাচ্ছ মুখটা ধুয়ে এসেছি, কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো হাত পাগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, গ্লেজ দেখতে পাচ্ছ, স্কিনটাও কিন্তু চকচক করছে। দেখো তোমরা নিজেরাই চোখে দেখো, হাত পা গলা পিঠে সব জায়গায় তোমরা ইউজ করবে, সমস্ত কিন্তু কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। তো দেখো সমস্ত কালো দাগ কিন্তু পড়ে গেছে, ট্যান রিমুভ হয়ে যাবে। এরপরে তোমরা একটা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো, বা যদি রাত্রিবেলা ইউজ করো তো নাইট ক্রিম তোমরা ইউজ করে নেবে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। একটু ময়শ্চারাইজার যে যেটা ইউজ করে সেটা ইউজ করে নেবে, আর না হলে নাইট ক্রিমটা ইউজ করে রাত্রিবেলা শুয়ে পড়বে। তো সকালবেলা দেখবে স্কিনটা কতটা নরম তুলোর মতো হয়ে গেছে, স্কিন চকচক করছে, সমস্ত কিন্তু ময়লা দূর হয়ে যাবে। তো বন্ধুরা যদি এই উপাদানটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একবার ইউজ করো, আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। চলো টাটা।